আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, এখন সন্ধ্যা। আমি রেগুলার এই ফুল গাছে পানি দিই, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ছে, যার জন্যে সকাল এবং বিকালে পানি দেওয়া লাগে। আর এই গাছগুলো যেহেতু নতুন লাগানো হয়েছে, সেই হিসাবে একটু পানি বেশি দিতে হয়, যার জন্য রেগুলার কন্টিনিউ, কারণ দুপুরে তো প্রচণ্ড রৌদ্র পড়ে, যার জন্যে পানি দুপুরে দেওয়া হয় না, কারণ রৌদ্র এত পরিমাণ রৌদ্র পড়ছে যে মাটি গরম হয়ে যায়, পানি দিলে তখন গাছের সমস্যা হতে পারে। তাই আমি কন্টিনিউ সকালে এবং বিকালে পানি দিই, তাতে গাছগুলা সুন্দর থাকে। আচ্ছা, গাছগুলা এত সুন্দর দেখলেই বুকটা ভরে যায়। যখনই বাগানের ভেতর আসি তখন সমস্ত ক্লান্তি দূর হয়ে একদম মনটা প্রশান্তিতে ভরে যায়। দেখেন অপূর্ব লাগছে বাগানটা, ফুলে ফুলে সাজানো বাগান, সুন্দর লাগে। কারণ আছে আমরা তো সুন্দরের প্রিয়, আমরা সুন্দরকে বেশি ভালোবাসি, প্রাধান্য দেই। আর ফুল এত সুন্দর যে তাকে ভালো না বেসেও পারা যায় না, অপূর্ব লাগছে। আপনাদের আরেকটা ফুল দেখাই। এদেশের মানুষ এই ফুলকে গার্ডিয়ান ফুল বলে। এর যে এত সুন্দর ঘ্রাণ যা কল্পনা করা যায় না, মানে উন্নত মানের আতর যদি শরীরে ব্যবহার করা হয় এত ঘ্রাণ হয় না। এই গাছে ফুলে ফুলে সাজাই যাবে, দেখছেন ফুলে ফুলে এখন সাজাই যাবে। আর এত সুন্দর ঘ্রাণ যা কল্পনা করা যায় না। খুব সুন্দর ফুল, একে বলা হয়, ইরাকিরা বলে গার্ডেন ফ্লাওয়ার। খুবই সুন্দর, তুলনীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নিত্য নতুন ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, আর সুন্দর করে মিষ্টি মিষ্টি করে কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন এবং আমাকে সাপোর্ট দেবেন, আমি যাতে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আবারও জানাই শুভ সন্ধ্যা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।